আবার কবে দেখা হবে আমি জানি না, তবে একটা দাবি করে যাব। আমি সাঈদী, আল্লাহর এক নগণ্য গোলাম। যেদিন আপনাদের কাছে খবর হবে সাঈদী পৃথিবী থেকে বিদায় হয়েছে, আমি আপনাদের কাছে শুধু দোয়া চাইব, আপনারা প্রাণ ভরে আমার জন্য দোয়া করবেন। আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আমাকে যেন ক্ষমা করে দেন, আল্লাহ পাক তার জান্নাতের ভিতরে যেন জায়গা তৈরি করে দেন। আমি শুধু আপনাদের দোয়া চাই। আর
সেই দিন আল্লামা সাঈদী বলেছিলেন যে সবার কথাই শুনলেন, কিন্তু যার বিচার করবেন তার কথা তো শুনলেন না। বিচারপতিরা বাধ্য হয়েছিলেন তাকে একটু সময় দেওয়ার জন্য। তিনি তখন দুটো কথা বলেছেন যে আজকে আমার বিচার হলো, আপনারা বিচার করছেন, সাক্ষীরা সাক্ষী দিয়েছে, তদন্তকারী সংস্থা তদন্ত করেছে, এই বিচারের রায়ের মাধ্যমে শেষ হবে, কিন্তু আরেকটি বিচার হবে, সেদিন আমি সাঈদী হব ফরিয়াদি, আর বিচারকের আসনে থাকবেন আমার রব আল্লাহ রাব্বুল আলামিন। আর সাক্ষীর জন্য ওয়াকাফা বিল্লাহি শাহিদা, আল্লাহই যথেষ্ট সাক্ষীর জন্য। সেদিন আমি নির্দোষ প্রমাণিত হব। আমি আজকে তার স্মরণ সভায় দাঁড়িয়ে বলতে চাই যে আল্লামা সাঈদী, আপনি নিশ্চয়ই নির্দোষ প্রমাণিত হবেন এবং কোরআনের সেই আয়াতটি বারবার চোখের সামনে ভাসে। আল্লাহ।